কলিমুল্লাহ স্যার অনেক টকশোতে আমি দেখি অংশগ্রহণ করে, এবং তিনি কোন ক্ষেত্রে কথা বলেন, কোন ক্ষেত্রে ব্যালেন্স রেখে কথা বলেন আমি বুঝতে পারি না। এরকম যারা সুশীল সমাজ, যারা দেশের জন্য কথা বলে, দশের জন্য কথা বলে, তারা কি আসলে দেশের জন্য কথা বলতেছে, দশের জন্য কথা বলতেছে, না নিজের জন্য ব্যালেন্স রেখে কথা বলতেছে? দেশ সবার ঊর্ধ্বে মনির
ডক্টর ইউনূস সরকার এখন চায়না থেকে বিমান কিনিচ্ছে বা অনেক কিছু কিনিচ্ছে, ভারতের কাছে আতঙ্ক হয়ে গেছে, যার কারণে মনে করেন যে ভারত দেখতে পারতেছে না।
হুম।
কিন্তু এইভাবে কেমনে কথাগুলো মিলে যায় স্যার, যে আমাদের সেনাবাহিনী স্যারের কথা, তারপরে বিএনপির কথা, ভারতের কথা একসাথে মিলে যায় কেমনে? এখানে তো আমরা ষড়যন্ত্র কাজ করিচ্ছে।
জি, ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথিতযশা ব্যক্তিত্ব, আমরা দেশের গুণীজ্ঞানী সন্তান। ভারত এবং তার মিত্ররা ডক্টর ইউনূসের বিরুদ্ধে লাগার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের ম্যারাডোনা হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস শেখ হাসিনা পরবর্তী সময়ে রাজ্য থেকে রাষ্ট্র পরিণত করেছেন বাংলাদেশকে, এবং বর্তমান সময়ে আরো বেশি বিরোধিতার কারণ হচ্ছে তুর্কি সরকারের সাথে বাংলাদেশের চুক্তি হচ্ছে, অস্ত্র কারখানা চুক্তি হচ্ছে, এবং লালমনিরহাট বিমানবন্দর এবং তিস্তা ব্যারেজ চুক্তি হচ্ছে চীনের সাথে। চীনও ভারতের বিরুদ্ধে কাজ করে, এই জন্য ডক্টর ইউনূসের বিরুদ্ধে ওনারা কাজ করতে শুরু করেছেন এবং ওনার যে মিত্ররা আছে ওনারা ডিসেম্বরে নির্বাচন চাচ্ছেন। বাংলাদেশের রাজনীতিকরা দেশের জন্য কাজ করে না, বিভিন্ন ভাবে ওনাদের পকেট ভারী করার জন্য কাজ করেন। এখন মনে হচ্ছে রাজনৈতিক নেতারা হয়তো ভারতের থেকে কোনো কিছু খেয়েছেন বা ওনাদের ট্যাবলেট খেয়েছেন, এই জন্য ওনাদের পক্ষে কথা বলতেছেন। বাংলাদেশের রাজনীতিকরা নেতা তৈরি করে না, সন্ত্রাস চাঁদাবাজি তৈরি করে।
জি।
সন্ত্রাস চাঁদাবাজি তৈরি করার কারণে আমাদের দেশের এই অবস্থা হচ্ছে। এখন যে পর্যন্ত রাজনৈতিক দলগুলো দেশপ্রেমিক না হবে, এই পর্যন্ত দেশের কোনো ভালো হবে বলে আমরা মনে করি না। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ভাই, যখন কথা শুনি আমাদের সুশীল সমাজের কাছ থেকে, আমরা একটা প্রত্যাশা নিয়ে কথা শুনি, কিন্তু তাদের কাছ থেকে কথা শুনি হতাশার। এই কথাগুলো আমাদের কাছে কতখানি মূল্যায়ন হবে আমরা নিজেরাই জানি না। তবে সুশীল সমাজদের আমি বলতে চাই, তাদেরকে রেসপেক্ট দিয়ে কথা বলি এবং বলতে চাই, ভারতের মিডিয়াগুলোর কাছ থেকে আমাদের কথা শোনা উচিত। ভারতের মিডিয়া যারা সুশীল মানুষ হয়, তারা কথা বলে স্পষ্ট করে এবং তারা একটা দিক নির্দেশন করে, স্পষ্ট করে। আজকে কলিমুল্লাহ স্যার অনেক টকশোতে আমি দেখি অংশগ্রহণ করে, এবং তিনি কোন ক্ষেত্রে কথা বলেন, কোন ক্ষেত্রে ব্যালেন্স রেখে কথা বলেন আমি বুঝতে পারি না। এরকম যারা সুশীল সমাজ, যারা দেশের জন্য কথা বলে, দশের জন্য কথা বলে, তারা কি আসলে দেশের জন্য কথা বলতেছে, দশের জন্য কথা বলতেছে, না নিজের জন্য ব্যালেন্স রেখে কথা বলতেছে?
জি।
দেশ সবার ঊর্ধ্বে মনির ভাই, দেশটা আমাদের সবার ঊর্ধ্বে। দেশকে যদি আমরা বড় করতে না পারি, তবে ব্যক্তিগতভাবে আমি নিজে ছোট হয়ে যাব। আমি যদি ব্যক্তিগতভাবে নিজে বড় হতে চাই, কখনোই বড় হতে পারবো না। যেমন শেখ হাসিনা ব্যক্তিগতভাবে বড় হতে চেয়েছিলেন, পারেনি দেশের।
জি, ধন্যবাদ মামুন সাহেব।
হ্যাঁ মনির ভাই, এক সেকেন্ড বলে, দেশের ওই বড় হতে চেয়েছিলেন শেখ হাসিনা, বড় হতে পারেন নাই, দেশ থেকে তিনি চলে গেছেন। যদি আমি দেশকে ভালোবাসি, দেশের মানুষের জন্য কথা বলতে চাই, দেশের মঙ্গলের জন্য কথা বলতে চাই, তবে ব্যক্তিগত আসরটাকে ছেড়ে দিয়ে দেশের জন্য কথা বলতে হবে। আমি সুশীল সমাজের পক্ষে আবেদন করব যে আপনারা দেশের পক্ষেই কথা বলেন। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আলম, আলম সাহেব বলেন,
জি জি, আসসালামু আলাইকুম।
শুনতে পাচ্ছি না। জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার শুনতে পাচ্ছেন? জি, সব স্যারদের, জি সব স্যারদেরকেই আসসালামু আলাইকুম।
জি, শুনতে পাচ্ছি, বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি শুনতে পেলাম যে আপনার হলো যে ওই সালমান রেপ রহমানের সম্পদের দায়িত্ব নিছে তারেক জিয়া সাহেব, আবার আপনার এস আলম গ্রুপের সম্পদের দায়িত্ব নিছে আমাদের সালাউদ্দিন আহমেদ সাহেব। এখন সেনাবাহিনী স্যার যে যে আপনার দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্ব তো পালন করতেছে না, তাদের কোথায় বাধা আছে কি সমাচার? তাদেরকে অনেক ক্ষমতা দেওয়া হয়েছিল। আমি তো মূর্খ মানুষ, বেশি কথা জানি না।
হুম
তারা তো মানে যে কোনো জায়গায় আদালত বসে বিচার ব্যবস্থা করতে পারে, সেরকম তো কোনো কিছু দেখলাম না। ডক্টর ইউনূস সরকার এখন চায়না থেকে বিমান কিনিচ্ছে বা অনেক কিছু কিনিচ্ছে, ভারতের কাছে আতঙ্ক হয়ে গেছে, যার কারণে মনে করেন যে ভারত দেখতে পারতেছে না।
হুম
কিন্তু এইভাবে কেমনে কথাগুলো মিলে যায় স্যার, যে আমাদের সেনাবাহিনী স্যারের কথা, তারপরে বিএনপির কথা, ভারতের কথা একসাথে মিলে যায় কেমনে? এখানে তো আমরা ষড়যন্ত্র ষড়যন্ত্র কাজ করছে। এখানে ভারতের শত্রু কোনো রাজনৈতিক দল নয়, ভারতের শত্রু একমাত্র ডক্টর ইউনূস।
হুম
আর ডক্টর ইউনূস সরকারের কাছে আমার একটাই কথা, সেটাই হলো যে সবকিছুই উনি ঠিক করতেছে, কিন্তু শিক্ষা খাতে বাজেট কম আছে, স্বাস্থ্য খাতে বাজেট কম আছে, বিশেষ করে বড় বড় পরীক্ষাগুলো যেগুলো আপনার বিএসসি ওই ক্যাডার ভিত্তিক পরীক্ষা যেগুলো হয় এগুলো বাতিল করে দিছে। এতে আমি
হুম জি, ধন্যবাদ আপনাকে। মিলন, মিলন সাহেব আনমিউট করেন ভাই, বলেন।
আসসালামু আলাইকুম। আমি আপনার স্টুডিওতে প্রথম আসছি, আর সকল স্যারদের আমার আন্তরিক মোবারকবাদ।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন হলো যে 18 থেকে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের যে একটা কথা উঠছে, 18 থেকে 35 বছরের মধ্যে সেনাবাহিনী ট্রেনিং দেওয়া, প্রশিক্ষণ দেওয়া আমাদের দেশের জন্য অন্যান্য অনেক দেশে আছে।
আসসালাম।
মুস্তাফা স্যারের কাছে আমার কাছে প্রশ্ন, এটা হলো যে আমাদের এটি ইউনূস সরকার স্যারের কোনো ইচ্ছা আছে কিনা যে আমাদের প্রত্যেকটা বাংলাদেশ নাগরিকদের
হুম
সেনাবাহিনী প্রশিক্ষণ দেওয়া, দেশের জন্য তৈরি করা পরবর্তী।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। সাকিব, বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন। সাকিব মিউট করেন, আনমিউট আছেন ভাই? আনমিউট করেন, মিউট আছেন,
জি, স্যারের কাছে একটা প্রশ্ন
মাইকটা মিউট আছে।
দিয়ে দিয়েছে স্যারের প্রশ্ন, আর পরের প্রশ্ন দুটো, একটা প্রশ্ন স্যারের কাছে, স্যার আর ডক্টর আমাদের স্যার যখন সময় তিনি কি এমন কোন অঙ্গীকার করেছিলেন যে এই দেশে কি কি করতে পারবে কি কি পারবে না?
জি।
আর কি কোনো আছে? তার দেশে জনগণ বসাইছেন, একটা ব্যবস্থাপনা করে দেবে দেশের নির্বাচন, বিচার, যারা মৃত্যুবরণ করেছে, যারা মারা গেছেন, শহীদ হয়েছেন, এদের হয়তো কোনো একটা কিছু করে দেবে।
হুম।
এখন যদি যারা
জি। আপনার সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে ভাই, কথা ক্লিয়ার আসতেছে না। ইয়াকুব খান, ইয়াকুব বলেন, আনমিউট করেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
বিসমিল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। জি, অসংখ্য ধন্যবাদ এনামুল ভাই, ধন্যবাদ সকল অতিথিবৃন্দকে। আমি মামুন স্যারের কাছে শুধু একটু জানতে চাই, আপনার কাছে আমার একটা জিজ্ঞাসা যে আমরা
মামুন স্যার নামে তো কেউ নেই আমাদের এখানে।
ব্যারিস্টার সাহেবের কাছে আমার জানার ইচ্ছা, ওনার নামটা আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, মাহবুব, মাহবুব, হ্যাঁ জি, মাহবুব।
হ্যাঁ, মাহবুব স্যারের কাছে আমার জানার ইচ্ছা। স্যার, আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আমরা 5 আগস্টে গণহত্যার কি ফ্যাসিবাদী সরকারের পতনের জন্য আন্দোলন করেছিলাম। এখন বর্তমানে ভারতের যে আচরণ বা ভারতের মিডিয়া বলেন বা ভারতের যে র বলেন, প্লাস বাংলাদেশের বিএনপির কিছু নেতৃবৃন্দর কথা শুনে আপনার কি মনে হয় যে আগামীতে আবার আমাদেরকে 5 আগস্টের মতো আরেকটা যুদ্ধ করতে হবে বা আরেকটা আন্দোলন করতে হবে, এই পরিস্থিতি করেছে কিনা?
হুম
আর সেটা যদি করতে হয় তাহলে বিএনপির যারা ভারতের এজেন্ট, বর্তমানে যারা এজেন্ট হিসেবে কাজ করছে, তাদের ক্ষেত্রে আমরা সাধারণ জনগণ আমাদের কি করণীয় আছে এবং কি করতে পারে, এই প্রশ্ন উত্তরটা একটু দিয়ে যাবেন আমাকে।
হুম জি, ধন্যবাদ। আরেকজন আছেন আব্দুল হাকিম সাহেব, আনমিউট করেন, ক্যামেরাটা অন করেন, বলেন কোন প্রশ্ন।
সম্মানিত সঞ্চালক এনামুল হক মনির এবং বিজ্ঞ আলোচকবৃন্দ, আসসালামু আলাইকুম। মনির ভাই, সবাই আজকে বিএনপির বিরুদ্ধে বলেছে, বিএনপির কোনো অতিথি নেই। ডিসেম্বরে কেন নির্বাচন? বিএনপি সেনাপ্রধান এবং ভারত একই সুরে কথা বলছে। সেনাপ্রধানের সম্ভবত ডিসেম্বরে মেয়াদ শেষ, নতুন সেনাপ্রধান আসবেন, সেক্ষেত্রে উনি বলতে পারেন। ইন্ডিয়া বলেছে, বিএনপিও বলেছে, সম্ভবত, আমি সম্ভবত বলেছি, নাও হতে পারে, একটু লক্ষ্য করবেন, কথাগুলো লক্ষ্য করবেন।
নেগেটিভ, এটা ভুল। না, ভুল।
সম্ভবত 18 মাস সময় ছিল।
না, সম্ভবত এরকম সেনসিটিভ বিষয়গুলোতে আপনি সম্ভবত বলাটা উচিত না, এই বিষয়টা অনেকটাই সেনসিটিভ, কারণ ভুল ইনফরমেশন যাবে যে সেনাপ্রধান ডিসেম্বরের পরে চলে যাচ্ছে।
দেখুন, যখন ইউনূস সাহেব ক্ষমতায় আসে তখন ওনার মেয়াদ ছিল 18 মাস
উনার আরো 2 বছর আছে চাকরি, 2 বছর।
আর আব্দুল হাকিম ভাই,
জি বলেন। হ্যাঁ।
সম্ভবত।
এখানে বিএনপির বিরুদ্ধে সবাই বলেছে, এই কথাটা কিন্তু সঠিক এবং সুন্দর নয়।
জি
কেউ বিএনপির বিরুদ্ধে কথা বলে কেউ কথা
হ্যাঁ, না, হ্যাঁ, ব্যারিস্টার সাহেব একটু শুনে আমাকে একটু বলতে দিন। আপনারা অতিথি, আমরা দর্শক, আমরা 10 সেকেন্ড বা 20 সেকেন্ড সময় পাই, আপনারা অনেক সময় পান, আপনারা আপনাদের সময় উত্তর দেবেন।
অবশ্যই সুন্দর, সুন্দর নয়।
আপনি এই 10 মিনিট কথা বলেছেন, 4 বার আওয়ামী লীগের নাম নিয়েছেন, এই আর্মি পার্সন উনি একবার নাম নিয়েছেন, মোট 5 বার। আপনারা প্রত্যেককে বলছেন যে বিএনপি এখন বর্তমানে ইন্ডিয়ার এজেন্ট হয়ে গেছে। এই কথার মধ্য দিয়ে আপনারা যারা 5 আগস্টের আগে গণহত্যা করেছে তাদেরকে কি আড়াল করতে চাচ্ছেন না?
একবারও তো বললেন না যে ইউনূস সাহেব গণহত্যার বিচার করতে পারছেন না। এই 10 মাসে উনি আন্তর্জাতিক ট্রাইব্যুনালে 4টা মামলা তুলতে পেরেছেন, যেটা এখন বর্তমানে চলমান। এছাড়া উনি এই 10 মাসে 10টা বিদেশ সফর করলেন। এই 10টা বিদেশ সফরে উনি কি নিয়ে আসলেন সেটা তো বিস্তারিত বর্ণনা আপনারা চাইলেন না। এই 10 মাসে বিশ্ব ব্যাংকের জরিপ মতে 27 লক্ষ মানুষ তাদের জীবনযাত্রার মান নিম্নমুখে চলে গেছে, এর মধ্যে 18 লক্ষ নারী। উনি এটার ব্যাপারে তো বললেন না। যেহেতু আয় ব্যয়ের হিসাব করা হচ্ছে, এদেশের বেকার যুবকদের জন্য উনি কি করলেন সেটার ব্যাপারে তো একবারও বললেন না আপনারা। শুধু বললেন বিএনপি ইন্ডিয়ার সাথে আতাত করছে এবং ডিসেম্বরেই কেন নির্বাচন চাচ্ছে। ডিসেম্বরে কেন বিএনপি নির্বাচন চাচ্ছে সেটা শুনুন। বিএনপি অনেকবার এই ইউনূস সরকারকে বলেছে আপনারা নির্বাচনের রোডম্যাপ দেন, কিন্তু ইউনূস সরকার বারবার বলেছে ডিসেম্বর টু জুন। ইউনূস সরকার বলতে তো পারতো যে জুনের 30 তারিখে নির্বাচন, ইউনূস সাহেব কিন্তু এটা বলতে পারতেন, ইউনূস সাহেব সেটা বলেন নাই, কৌশল করে বারবার বলতেছেন December to June, December to June. উনি বললেন না জুনের 30 তারিখে নির্বাচন, লাস্ট ডেটটা দিয়ে দিলেন না, কিন্তু ওইটা উনি বলেন নাই। কিন্তু বিএনপি বলেছে ডিসেম্বরে নির্বাচন দিতে হবে, এটা আপনারা ফলো করে তুলে ধরলেন। কিন্তু ওই ভারতের সেনাপ্রধান কি বলেছে সেটা আপনারা তুলে ধরলেন। কিন্তু বাংলাদেশের সেনাপ্রধান যে বক্তব্যটা দিয়েছে, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা উনি তো ডেকে ওনাকে ওয়ার্নিং করতে পারতেন এবং ওনার কাছে জবাব চাইতে পারতেন, এখন পর্যন্ত চাইলেন না কেন? এটা কি ওনার দুর্বলতা না ভয় না ভীতি, কি কারণে চাইলেন না? এই প্রশ্নটা আপনারা করুন তো, এই ডক্টর ইউনূসকে আপনারা এই প্রশ্নটা করুন, কেন করেন না? যেটা সত্য কথা সেটাকে বলুন, যেটা মিথ্যা যেটা অন্যায় সেটার বিরুদ্ধে প্রতিবাদ করুন।
জি।
এটা আপনাদের সঙ্গে আমরাও প্রতিবাদ করবো, আমরাও কণ্ঠ মিলাবো। যে সমস্ত দর্শক ভাইরা আজকে কথা বলছেন, আবেগ নিয়ে কথা বলবেন না।